আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
ময়মনসিংহের হালুয়াঘাটে জমি নিয়ে বিরোধের জেরে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্য মিজানুর রহমানকে হত্যা চেষ্টার প্রধান আসামি পাবিয়াজুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুস সাত্তার সহ বাকি আসামিদের দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা পরিষদের সামনে এলাকাবাসীর ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন,
তো 13 ফেব্রুয়ারি যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছিল, আমি এর প্রত্যক্ষ দর্শক এবং আমি এই ঘটনার শিকার। তো ওই দিন এই পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল সত্তার মাস্টার তার ভাড়াটে সন্ত্রাসী বাহিনী এবং দুষ্কৃতিকারীদের দিয়ে আমার ভাইকে ডাকিয়ে নিয়ে পুরো পরিকল্পিতভাবে কোনো কারণ ছাড়া, বিনা কারণে তাকে এলোপাতাড়ি মাথার ভিতরে আঘাত করে, দা, রড এবং বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র দ্বারা তার উপরে আঘাত করে। তো সে এই এলাকাতে তার এগেনস্টে আরো অনেক ধরনের মামলা আছে, তার এগেনস্টে আরো অনেক ধরনের অভিযোগ আছে। তো আমরা চাই এই ধরনের দুষ্কৃতিকারী শিক্ষকদের অবিলম্বে প্রত্যাহারের জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমার স্বামী ছুটিতে আসে, আমার স্বামীকে 13 তারিখে বিকালে ডাইকা নিয়ে পরিকল্পিতভাবে আমার স্বামীকে হত্যার অপচেষ্টা চালায়। আমার স্বামী এখন যে অবস্থায় আছে খুব খারাপ অবস্থায় আছে। আমি ওই আব্দুল সাত্তার মাস্টারের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার চাই।
এই পূর্ব পাবিয়াজুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, যে কিনা সব সময় তার অপকর্ম করাই হচ্ছে প্রধান উদ্দেশ্য। এই স্কুলের প্রতিষ্ঠাতা হচ্ছে আমার বাবা মোহাম্মদ আব্দুল হালিম খান মাস্টার, যে কিনা 35 বছর আগে তার অক্লান্ত পরিশ্রমে সে এই স্কুল তিলে তিলে গড়ে তুলেছে তার আদর্শের দ্বারা। তার এই আদর্শে গড়া এই প্রতিষ্ঠানে এই আব্দুল সাত্তার কুলাঙ্গার যতদিন থেকে 2 বছর যাবৎ আসছে, সে অপকর্ম করেই যাচ্ছে। তার এই অপকর্ম কাজে যদি কেউ বাধা দিতে আসে, সে তার প্রতি উগ্র মেজাজি হয়। সে এই স্কুলের ওয়াশ ব্লকের কাজের উদ্দেশ্যে 14 লাখ টাকা আসে, সে এই টাকা খরচ না করে নিজে আত্মসাৎ করে স্কুলের মাঠের মাটি দিয়ে সে ওয়াশ ব্লকের কাজ চালায়। সেই স্কুলের ওয়াইফাই, ল্যাপটপ, রাউটার এগুলো তার নিজের ঘরে, তার স্ত্রী, তার মেয়েরা সে এগুলো ব্যবহার করে। এগুলো এখনো তার ঘরে আছে, সার্চ করলেই পাওয়া যাবে। স্কুলের পাশে তার জমি থাকাতে স্কুলের মাটির সাথে সে তার জমি মিশিয়ে নেয়। সে এই ধরনের অপকর্ম কাজ করেই যায়। দলিল সে আমাদের, আমরা হলাম জমিদাতা স্কুলের, আমাদের কাছে সে দলিল দেয় না, সে দলিল চুরি করছে, দলিল লুকিয়ে ফেলছে। এই কুলাঙ্গারের যেন শুধু এই স্কুল না, কোনো স্কুলে যেন এর জায়গা না হয়। এই যে স্কুলে যাবে ওই স্কুলের ছেলেমেয়েরা কোনো সময় সুশিক্ষা পাবে না এর কাছ থেকে। একে বহিষ্কার করা হোক। এবং এই যে আমার ভাইকে হত্যার চেষ্টা করছে, হত্যা করার জন্য খুন করতে চাইছে, এর ফাঁসি হোক। আমরা জোর দাবি করছি, এটাই আমাদের চাওয়া প্রশাসনের কাছে, এর উপযুক্ত বিচার হোক।
আমরা চাই বিচার চাই। আমার স্বাস্থ্য ভাইয়ের ঘরের বাতি যাই, এই বাতিটা বিটিআর চাকরি করে। আমার স্বাস্থ্য ভাই মারা গেলে পরে এই দুষ্কৃতিটা 2 বছর ধরে আইছে, আবার পরে স্কুলটা কোনো শান্তি নাই, সবসময় বিশৃঙ্খলা থাকে।
এলাকায় বিশৃঙ্খলা। তাই স্কুলটাতে আমার যে সঙ্গে আমার স্বাস্থ্য ভাই এই মাস্টার ইয়াসিন এই তার হাতে ঘরাইছে, পুলিশ আছে, দারোগা আছে, আর্মি আছে, বিটিআর আছে, মাস্টার আছে, ঘরে ঘরে মাস্টার তৈরি করে থুয়ে গেছে আমার ভাই। এই ভাইয়ের আমার মারার যাওনে এই 2 বছর ধরে স্কুলে আইসা আহিরা এই বিশৃঙ্খলা লাগাইছে, মারামারি হারাহানি খুব ই হইতেছে, পড়া কোনো লেখাপড়া নাই। আর এই যে কয়েকটা সিস আছে, তিনটা তার গুন্ডা আছে, তিনটা, এই যে তিনটা গুন্ডা নইয়া সারাদিন মিটিং করে। আর একটা মাস্টার আয়ে 10টা 11টা 12টার সময়, এটা কোনো বিচার ইনসাফ নাই। আর স্কুলে কোনো কমেডি নাই, কমেডি করবার গেলে পরে হে কমেডি করতে দেয় না, হে মাস্টার করে টেকাল দিব, এই কমেডি করতে দেয় না। এই যে আসামি, এই আসামি কোবাইছে, এই আসামি নিয়ে তারা মানববন্ধন করে আর গোল মিটিং করে তারা।
ওনার 10 দিনের ছুটি নিয়ে বাড়িতে আসে।
আইবি একটু পরে।
বাড়িতে আসার 5 দিন পরেই এই খুনি সাত্তার আমার ছেলেকে বাড়ি থেকে ডাক দিয়ে তার কর্ম কামলা দিয়ে বাইর করে লয়ে যায়। নেওয়ার পরে আমি তো জানি না, আমি বাড়ির কাজ করতেছি। আমার ছেলে তখন একটা চিৎকার দেয়। চিৎকার দেওয়ার পরে যখন আমি দৌড়ে যাই, যাই দেখি আমার ছেলে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তখন আমার ছেলেরে আমি ঝাবড়ায় ধরে বুকে টানে নিই। নেওয়ার পরে আমি আরো পিটনা দিবার চাইতেছে, কুবাইবার চাইতেছে, রড দিয়ে বাইরে দাও দিয়া কুবাই, কুনি দিয়া কুবাইতেছে। আমার ছেলের আমি বুকে জড়ায় নিয়ে বলছি যে আর আমার পুতেরে মারিস না, তারা আমারে মার। আমারে 3টা পিটনা দিছি। 3টা পিটনা দেওয়ার পরে যখন আমি চিৎকার লইছি, তখন লোকজন বাইরে আওয়ার পরে এই খুনিরা মার দূর শেষ করার পর অটোমেটিকলি একটা গাড়ি স্কুল মাঠে আসে। তখন এই খুনিরা গাড়ি তুলতে চলে যায়। এই গাড়ি কি করে এই মাঠে আসলো? আর এই সাত্তার মাস্টার আমার স্বামী স্কুল গড়াইছে, জন্ম দিচ্ছে, আমার স্বামীর কুঠায় হ্যাঁ চাকরি করবার আসছে 2 বছর ধরে। এই 2টা বছরের মধ্যে স্কুলটা সোজা কথা একবারে শেষ করে দিচ্ছে। নাই কোনো লেখাপড়া, নাই কোনো কিছু। একটা 4-5-এর ফুলাফানে যে একটা নামাতা বলবো তা বলতে পারে না, একটা ABCD অক্ষর বলতে পারে না, খালি রাজনীতির আলাপ স্কুলে। হ্যাঁ উপজেলাত বই নিবে, হ্যাঁ বলছে যেদিন ঘটনা ঘটছে এদিন হ্যাঁ বলছে উপজেলাত নাকি বই নিতে আসছে, কিন্তু এই উপজেলা থেকে সে 11:30 বাজে চলে গেছে বই নিয়ে। বই নেওয়ার পরে যখন 2টা বাজে তখন স্কুল ছুটি দেওয়া দিচ্ছে। এই 2টা বাজে স্কুল ছুটি দেওয়ার কারণটা কি? আমি এই খুনি সত্তারের বিচার চাই এবং ফাঁসি চাই।
পূর্ব বাবিয়াজুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল সাত্তার মাস্টার আমার ভাই মিজানুর রহমানকে, উনি বিজিবি চাকরি করেন, উনি ছুটিতে আসছিল 10 দিনের, ওনাকে ডেকে এনে পূর্ব পরিকল্পিতভাবে মানে আগে থেকেই ওনাদের সন্ত্রাসী বাহিনী দ্বারা আমার ভাইকে ডাকিয়ে আইনা আমাদের মানে স্কুলের পাশে জমি আছিল, আবাদি জমি, যখন স্কুল বিদ্যালয়ে কাজ করার সময় অনেকটা আর কি ক্ষেত নষ্ট করে ফেলছে। তো উনি বাধা দেওয়াতে উনি বাধা দেওয়াতে ওনার উপর তার সন্ত্রাসী বাহিনী দ্বারা আক্রমণ করে এবং ওনারে কুবাইয়া একদম মাথার ভিতরে 23টা সেলাই এবং তার বড় বোনকে পা ভাঙ্গিয়া ফেলছে। আর তার ভাই ছিল ছোট ভাই, ওরেও মারছে। আর উনি আমাদের বিদ্যালয় হয়েছে প্রায় 40 বছর ধরে, এই পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা ছিল না। উনি আজকে 2 বছর ধরে আসার পর থেকে আমাদের বিদ্যালয়ে একের পর এক অনৈতিক কাজ এবং বিদ্যালয়ে ফান্ডে টাকা পয়সা আত্মসাৎ। এছাড়াও আমাদের এলাকায় দুইটি মসজিদ এবং ছিল মাদ্রাসা, এগুলির ফান্ডে টাকা পয়সার কোনো হিসাব নাই। উনি আমাদের বিদ্যালয়ের যে গাছপালা এগুলা কাটে, একদম সকল দিক দিয়ে অনৈতিক যত কাজ ছিল, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের হালুয়াঘাটবাসীর পক্ষ থেকে খুনির বিচার চাই।
আমার কথা হইলো যে সে আমাদের স্কুলটা খুব ভালো ছিল আগে, সেই স্কুলে ঢোকা মাত্রই তার পরিকল্পিতভাবে সে তার স্কুলের পূবের পাশে তার জায়গা জমি, এই কারণে হ্যাঁ ওখানে উদ্দেশ্যমূলক ঢুকছে স্কুলে, ঢুকে হারে এই স্কুলের মূল দলিলটা সে চুরি করছে। চুরি করে একটা ফটোকপি তৈরি করে এটা দেখে জমি মাপতে চায়, ডনার পরিবাররা জমি মেপে দিতে চায় না যে ওই দলিল বাই করো আমি জমি মেপে দেন, সে ওই দলিল আর বাই করে না। না করার ভিত্তিতে এই ডনার পরিবারের সাথে তার বিরোধ হয়, মানে জিদা দিদি হয়। হ্যাঁ হালুয়াঘাট থেকে লোক নিছে বা ওখানের এলাকাবাসী গুন্ডা ফান্ডা নিয়ে হ্যাঁ জোর করে জমি মেপে দখল করে নিয়ে তার ক্ষেতের জমি আর সে ছাড়ে নাই ওই মূল দলিল চুরি করাতে। আর সে আরো দুর্নীতি বাজ, এই স্কুলকে ফাঁকি দিয়া সে একটা কওমি মাদ্রাসা চালায়। এক লোকে আকবর মুন্সি এই মাদ্রাসাটা করছিল, সেই মাদ্রাসা থেকে তারা জোর মাদ্রাসাতে বাইর করে দিয়া সেই মাদ্রাসা দখল করে নিছে। বাস কালেকশন করে স্কুল ফাঁকি দিয়া, বাজার কালেকশন করে স্কুল ফাঁকি দিয়া, সভা করে স্কুল ফাঁকি দিয়া, এগুলি আমরা তারে কিছু বলতে পারি না, তার ক্যাটার বাহিনী আছে, এই নিয়ে উনাদের এইগুলি ব্যবসা। তাই আমার কথা হইলো যে দেশবাসীর কাছে, এই আইন শৃঙ্খলার কাছে, ওই শিক্ষা ব্যবস্থার কাছে বা এই দেশের আইন শৃঙ্খলার কাছে বিচার চাই।
পরে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বরাবর স্মারকলিপি দেওয়া হয়। এ সময় তিনি এ বিষয়ে বলেন,
যেদিন ঘটনাটা ঘটছিল সেদিন আমাদের এখানে বই বিতরণ ছিল।
আচ্ছা।
বই বিতরণ সাত্তার সাহেব এখান থেকে বই ওই দিন রিসিভ করেন। আসলে আমরা যে বই বিতরণ করি একজন একজন করে দিতে পারি না তো, কারণ একটা স্কুলে বই নিয়ে গেলে অনেকগুলো টাকার দরকার হয়। তখন টিচাররা আমাদের কি করে 5, 6, 7টা স্কুল একসাথে মিলে বই নিয়ে যায়।
আচ্ছা।
বই নিয়ে বই রিসিভ করে আলাদা জায়গায় গিয়ে বই ওরা বন্টন করে। তো সাত্তার সাহেব আমার এখান থেকে বই নিয়ে গেছেন, নিয়ে পরে কোথায় উনি মানে বই বিতরণ করেছেন সেটা এখন আমি জানি না।
উনি বইটা নিয়ে কখন বের হয়েছিল আপনাদের অফিস থেকে আনুমানিক বলতে পারবেন?
আমার এখান থেকে বই নিয়ে উনি 11টায় চলে গেছেন, সকাল 11টায়।
সকাল 11টা।
বই এখানে 10:30টায় রিসিভ করছেন। বই যে রিসিভ করছেন, আমি এই তথ্য যেদিন এই অকারেন্স হয়েছে সেই দিনই আমি জানছি, মানে চলে গেছেন। এখানে ওর বিরুদ্ধে একটা মামলা সম্ভবত হয়েছে, এটা হলো পুলিশে কেস, পুলিশ করেছে। আর আমরা ইউএনও মহোদয় হলেন আমাদের শিক্ষা কমিটির সদস্য, আর উনি তো আসলে ও পুরো উপজেলারই মাথা। উনি আমাকে বলেছেন যে যে সমস্যা সৃষ্টি হয়েছে এই সমস্যা থেকে এলাকাকে বাঁচাইতে হলে, এই স্কুলটাকে রক্ষা করতে হলে সাত্তারকেও এখান থেকে চলে যেতে হবে। আপনি সাত্তারকে একটা সংযুক্তির জন্য পাঠান, যেন সাত্তারকে 1-1.5 বছরের জন্য অন্য কোথাও চাকরি করে, তাহলে এই অবস্থাটা আস্তে আস্তে মেট আপ হয়ে যাবে। তো আমি স্যার যেদিন বলছেন সেই দিনই আমরা পাঠিয়েছি, কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? এই জন্য যে আমাদের ডিপিও স্যার তখন জয়েন করেননি, নতুন আসছেন উনি, ইনি এখন অ্যাকশন নেবেন। আজকে আমরা ইউএনও মহোদয়ের সাথে কথা বলে যা করার আবারও প্রতিবেদন দেব।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।